সম্মানিত দর্শক মণ্ডলী, আমি ডাক্তার সাব্বির আহমদ আপনাদের সঙ্গে আছি, থাকবো কিছুক্ষণ। আজকে রেপার্টরি কিছু রুব্রিক্স নিয়ে কথা বলবো। রুব্রিকসের বাংলা অর্থ মিনিং সহ অল্প কয়েক মিনিট কথা বলবো। হোমিওপ্যাথিতে দিন দিন যে উত্তরোত্তর সফলতা আমরা পাচ্ছি, আলহামদুলিল্লাহ, যে এই সফলতার মধ্য দিয়ে আগামী দিনের পথ চলা আমাদের আরো সহজ হবে এই আশাবাদ ব্যক্ত করি। এবং এই আশাবাদ ব্যক্ত করার মধ্য দিয়ে আমরা যেটা আশা করি সেটা হচ্ছে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হবে এবং আমরা শিখতে পারবো। প্রতিদিন একটু একটু করে শিখবো, তাহলে আমাদের জ্ঞানের যে স্টোর হাউস সেটি স্ট্রং হবে। আমি এখন আলোচনা করবো কিছু রুব্রিক্স নিয়ে। যেমন একটা রুব্রিক্স হচ্ছে অ্যাবন্ডন। অ্যাবন্ডন মানে হচ্ছে নিঃসঙ্গ মনে করা, নিজেকে নিঃসঙ্গ মনে করে, এটা হচ্ছে অ্যাবন্ডন। অ্যাবসেস মানে ফোড়া, একনি মানে হচ্ছে বয়ব্রণ, এরপরে অ্যাক্টিভ মানে সচ্ছল সক্রিয়, অ্যাক্টিভিটি মানে হচ্ছে কর্মশীলতা। এগুলো রুব্রিক্সের অর্থ। অ্যালমন্ড মানে হচ্ছে বাদাম, অ্যামন্ড মানে হচ্ছে বাদাম। এরপর হচ্ছে অ্যালোন মানে একা, অল্টারনেটিভ মানে পর্যায়ক্রমে, এনিমিয়াটিক মানে হচ্ছে রক্ত স্বল্পতা, অ্যাংরি মানে হচ্ছে ক্রোধ, রাগ। এরপর হচ্ছে অ্যাঙ্কেলস মানে গোড়ালি, অ্যাঙ্কেলস মানে গোড়ালি, অ্যাংরি মানে হচ্ছে ক্রোধ। তো অ্যাজমা মানে তো হাঁপানি আমরা বুঝি, অ্যাপিটাইট মানে ক্ষুধা, অ্যাট্রফি মানে ছোট বা ক্ষুদ্র হয়ে যাওয়া, এরপরে অ্যাট্রফি মানে হচ্ছে ক্ষুদ্র, অ্যাভারশন মানে হচ্ছে বিতৃষ্ণা, হ্যাঁ বিরূপ ভাব, বিতৃষ্ণা। এক্সিলা মানে বগলের বগল, ব্যাক মানে পিঠ, ব্যাড মানে খারাপ, বাথ মানে স্নান বা গোসল, বেড মানে শয্যা বা বেড, বেগিনিং মানে হচ্ছে, বেগিং মানে হচ্ছে সাহায্য প্রার্থনা করা, begging BEGGING, begging মানে হচ্ছে সাহায্য প্রার্থনা করা, বাইটিং মানে কামড়ানো, বাইটিং মানে কামড়ানো, বিটার মানে হচ্ছে তিক্ত, ব্ল্যাক মানে হচ্ছে কালো, ব্লাড মানে রক্ত, ব্লু মানে নীল, বয়লিং মানে হচ্ছে ফুটছে, বয়লিং মানে ফুটছে, বয়েলস মানে ফোড়া, ব্রেইন মানে মস্তিষ্ক, ব্রেড অ্যান্ড বাটার মাখন রুটিতে, ব্রেডস মানে রুটি, ব্রেক মানে ভাঙ্গা, ব্রেকফাস্ট মানে সকালের আহার, বার্ন মানে পুড়ে যাওয়া, চেঞ্জেবল পরিবর্তনশীল, চেঞ্জ মানে পরিবর্তনে, চেঞ্জিং মানে পরিবর্তন হয়, চেস্ট মানে বক্ষদেশ। সবগুলোই কিন্তু রুব্রিক্স আমি আলোচনা করেছি, সবগুলোই কিন্তু আমাদের রেপার্টরিতে আছে, কেন্টের রেপার্টরিতে আছে। চাইল্ড মানে শিশু, চিলি মানে শীতকাতুরে, ক্লিনিং মানে হচ্ছে পরিষ্কার করলে, ক্লিয়ার মানে পরিষ্কার, ক্লিয়ারিং মানে পরিষ্কার করা, ক্লোজিং মানে বন্ধ করলে, কোল্ড মানে ঠান্ডা, কোল্ডনেস মানে ঠান্ডা বোধ, কালার্স মানে বর্ণ, কপিয়াস COPIOUS, copious মানে প্রচুর, অনেক। আরেকটা আছে প্রফিউজ, সেটা অন্য জায়গায় অন্য ক্ষেত্রে ইউজ হয়। কপিয়াস মানে প্রচুর, প্রফিউজ মানেও অনেক, প্রচুর। কর্নস মানে কড়া, কর্জিয়া মানে সর্দি, কফ মানে কাশি, ক্রাকড মানে ফাটা, ক্রাকড CRACKED, cracked মানে ফাটা, ক্রাউডস মানে জনতা, ক্রাউডস মানে জনতা, ক্রাই আউট চিৎকার করে, ক্রাই আউট মানে চিৎকার করে। সম্মানিত দর্শক মণ্ডলী, তো আজকে আমরা এ পর্যন্তই মানে কিছু রুব্রিকসের বাংলা অর্থ নিয়ে কথা বললাম। আসলে আমরা প্রতিনিয়ত যদি কিছু কিছু রুব্রিক্স নিয়ে কথা বলি, আজকে 55টি রুব্রিকসের বাংলা অর্থ সহ আজ কথা বললাম। তো এই কথাগুলো তো প্রতিনিয়ত চলবে, আমরা ডে বাই ডে আসলে এই আলোচনাগুলো আমরা পাবো। প্রতিদিন বিকাল 3টার সময় আমার এই ভিডিওগুলো পাবলিশ হচ্ছে এই চ্যানেলে। আপনারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে প্রতিদিন বিকাল 3টার সময় আসলে এই ভিডিওগুলো আপনাদের অলে চলে যাবে। সম্মানিত বন্ধুরা, আমি আসলে চাচ্ছি যে ইয়ং জেনারেশন যারা শিক্ষানবিশ তারা উঠে আসুক এবং আমরা যারা প্রত্যন্ত অঞ্চলে আছি আমরা সবাই আসলে মানুষের মানবতার সেবায় একটু হলেও কাজ করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। আর সবসময় বলবো, আমরা রোগীদের যে পরামর্শ দেবো সেটি হচ্ছে হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড পরিহার করতে হবে। সম্মানিত বন্ধুরা, লাইফকে ব্যালেন্স আনতে হবে। তো এই আশাবাদ ব্যক্ত করে আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট এপিসোডে।